ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। আফসোস, আফসোস এটাই, আজকে আফসোস এটাই। কথা বলার জন্য আল্লাহ ডাকে, পাঁচ ওয়াক্ত ডাকে। কয় ওয়াক্ত? হ্যাঁ, কে ডাকে? না না না, উম্মত মনে করে মুয়াজ্জিন ডাকে, এই জন্যই তো আসে না। বলে মুয়াজ্জিন ডাকে, গেলেও গেলাম, না গেলেও না গেলাম, ঠিক না? কিন্তু যদি সবার দিলে থাকতো যে মালিক ডাকে, কে?
মালিক।
কোন মালিক? হ্যাঁ, আল্লাহ কে? হ্যাঁ, আল্লাহ নিজের পরিচয় দিতেছে, আল্লাহ কে? আল্লাহ বলতেছে, আল্লাহ চিনো না? আল্লাযী খালাকাকা মিন মাইন মাহিন, তোকে যে এক ফোঁটা এক বিন্দু পানির থেকে তৈরি করলো। আল্লাহ পরিচয় দিতেছে, আমাকে চিনিস না? আল্লাযী খালাকাকা মিন মাইন মাহিন, তোকে এক ফোঁটা পানির থেকে যে তৈরি করছে। কিভাবে তৈরি করছে তা আল্লাহ প্রসেসিং দেখাইছে। এই জন্য এক হাদিসে আছে, আল্লাহ নিজেই বলতেছে, কুনতা মা মাহিনা, তুই নিকৃষ্ট পানি ছিলি, সুম্মা দামা, আমি কুদরত দ্বারা তোকে রক্তে রূপান্তরিত করছি, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা ইজামা, তারপরে তোর কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ আমি কুদরত দ্বারা চড়াইয়া দিছি। আমি শর্ট করতেছি হাদিসকে। আল্লাহ বলে, কুনতা সগীরা ফাকাব্বারতুক, তুই বড় ছোট ছিলি, আমি তোকে বড় করছি। কুনতা যাঈফা, তুই বড় দুর্বল ছিলি, আমি তোকে শক্তিশালী সুঠাম করছি। কুনতা জাহিলা, মার পেটের থেকে তুই অজ্ঞ আসছিলি, ফাআল্লামতুক, আমি তোকে শিক্ষা দিতে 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 এডুকেটেড বানাইতে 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 আজকে তোর লেখার সুযোগ আসছে, আমি ডক্টরেট করছি। তোর লেখার সুযোগ আসছে যে তুই শিক্ষায় কতটুকু শিক্ষিত, ওই উপাধিগুলা লেখার সুযোগ তোর আসছে, আমি আল্লাহ তোকে শিক্ষা দিছি, অথচ তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি। আল্লাহ তারপরে বলেন, কুনতা যাঈফা কুনতা মিসকিনা, তুই বড় অসহায় ছিলি, তোর মতো অসহায় কেউ ছিল না। মার পেটের থেকে যখন তুই আসছিলি তো তোর অসহায়ত্বের চিত্র এরকমই ছিল। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তোর ছিল না, তুই কাটবই। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ বুঝার ক্ষমতা তোর ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট্ট একটা দিল ছিল, চিন্তা কি জিনিস তুই জানতি না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল তুই ধরতে পারতি না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল তুই চলতে পারতি না। ফাকাত তাতাহাররাক, তুই একটু নড়াচড়া করতে পারতি। ফা আগনাইতুক, আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি, আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি। কিভাবে করছি তাও আল্লাহ তুলে ধরছেন। জাল তুলাকা হানানা, দুনিয়া জানে না তোর অস্তিত্বের অনুমতি হইতে দেরি, আমি কার কার দিলের ভিতরে ভালোবাসার জাল বলছি তুই জানিস না।
আমি তোর আত্মীয় স্বজনের দিলের ভিতরে তোর জন্য ভালোবাসার জাল বুনছি, এরকম ভালোবাসার মাত্রা। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুই না খাইলে আপন জনদেরকে আমি খাইতেও দেই নাই। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না ঘুমাইলে আমি আপন জনদেরকে ঘুমাইতেও দেই নাই। আম্বাতু লাকা ইরকাইন রাকিকাইন ফি সাদরি উম্মিক, তোর মার বুকে আমি সিনার ভিতরে দুইটা পাতলা রগ জারি করছি, লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত কেউ আনতে পারবে না। হায় হায় হায়, তোকে দুনিয়া ভেজাল খাওয়াইতে চাইছে, খাওয়াইছে তোকে দুনিয়া ভেজাল। তোর মাকে দুনিয়া ভেজাল ভক্ষণ করাইছে, তোর মাকে ফরমালিন, তোর মাকে হাইব্রিড, কিন্তু আমি দুধে কোনোদিন ছোঁয়া লাগতে দিই নাই। আমি এইভাবে পিওর রাখছি। হার রানফি সীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি তোর জন্য দুধ গরম করতে দেরি করি নাই, কুদরত দিয়া গরম করছি, হিটার দিয়া না, কোন প্রযুক্তি দিয়া না, আমার কুদরতের প্রযুক্তি দিয়া গরম করছি। বারিদান ফি সাইব, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি কুদরতি প্রযুক্তি দিয়া তোর জন্য ঠান্ডা করতে দেরি করি নাই। কিন্তু আফসোস, ওই আল্লাহ ডাকে, আল্লাহ বলে ওই আল্লাহ আমি, ওই আল্লাহ আমি। ওই আল্লাহ চিৎকার দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও মানুষ, তোকে আমার থেকে দূরে কে সরাইলো? হায় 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 হায়, কে দূরে সরাইলো তোকে? কে আমার থেকে বিমুখ করলো? কে আমাকে ভুলাইয়া দিল তোকে? কে আমার থেকে দূরে সরাইলো? এরকম কোন শক্তি? এই জন্য আরেক হাদিসে আছে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ কাছের থেকে এসে চিৎকার দেয় আর বলে, হাব আবদি ইলাইন, বান্দা কোথায় চললি? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় কারো সন্ধান মিলল? আমার চেয়ে বড় দাতার সন্ধান মিলল? হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড়। হাল ওয়াজাদতা আখজানা মিন্নি, আমার চেয়ে বড় ভান্ডারওয়ালা। হাল ওয়াজাদতা আতিয়াবা মিন্নি, আমার চেয়ে উত্তম। হায় হায়, পরিচয় দিলে রাত শেষ হয়ে যাবে। আমি অবেলা চলে আসছি তো, এই জন্য আমি লম্বা করতে চাইতেছি না। সময় হাতে নিয়ে আসতে পারলে হয়তো লম্বা কিছু বলা যেত, কিন্তু আমি লম্বা করতে চাইতেছি না। আল্লাহ বলে, তোকে কে বিমুখ করলো? কে তোকে বিমুখ করলো? ওই আল্লাহ ডাকে প্রতিদিন পাঁচবার। সামান্য দুনিয়ার পদস্থ লোক ডাকলে হয় আমাদের লঙ্গির খবর থাকে না। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি, তুমি আমার ভাষার, তুমি আমার দেশের, তুমি আমার জাতি। নবীরও চিৎকার দিতেন ইয়া কওমি বইলা, আমারও মনে চায় আমি চিৎকার দিই ইয়া কওমি, ও আমার জাতি, বোঝো। যুবক, তোমাদেরকে আল্লাহ বুঝাইতে চাইতেছেন, ইয়া শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা। যুবক, যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়। দুনিয়াওয়ালারা তোমাদের মূল্য দিতে জানে না, কসম খোদা, দুনিয়াওয়ালারা তোমার মূল্য দিতে জানে না। ওই দিকে আমি যাইতে চাই না। দুনিয়াওয়ালারা তোমার মূল্য দিতে জানে না। যুবক, তোমার মূল্য দিতে জানে যে তোমাকে যৌবন দিছে, ওই আল্লাহ মূল্য দিতে জানে। আমি নিয়ে যেতেছি ওই দিকে। আল্লাহ ডাকে প্রতিদিন।
আল্লাহ ডাকে, শুধু এক পদের মালিক না, শুধু আল্লাহর পরিচয় যতটুকু আমি বলছি এতটুকু শেষ না, আল্লাহ নিজের পরিচয় নিজে দিছেন। কোরআনের শত জায়গায় নিজের পরিচয় আছে, তুলা ধরলে ওগুলো রাত শেষ হয়ে যাবে। যে নিরানব্বইটা পদের মালিক ওই আল্লাহ প্রতিদিন ডাকে। তো মুসা আলাইহিস সালামের জবাবে আল্লাহ বলছিলেন সেজদা করবে, কথা বলবে যখন সেজদায় যাবে। এই জন্য আল্লাহ কথা বলার জন্য ডাকে। এই জন্য হাদিসে আছে সাজিদু ইয়াসজুদু আলা, কদম বিছায়া ডাকে, কদম রাইখা, হায় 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 হায়, কদম রাইখা, শুধু কদম রাইখা না, সম্মানের মালা নিয়ে অপেক্ষা করতে থাকে। আমি হাদিস দিতেছি, আল মাসাজিদু বাইতি মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের। আল্লাহ বলে আমার ঘরে পা দিতে দেরি, তোকে আমি সম্মানের মালা পরাইতে দেরি করি না। ওয়াজাবা আলাল মাজুর, হাদিসের শব্দ ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা সায়ের, যে আসলো তাকে সম্মানের মালা পরাইয়া দিই। এই জন্য হাদিসে আছে যখন সেজদায় যায়, ইদা সাজাদাল আবদ, বান্দা যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাদেরকে চিৎকার দিয়া বলে মালাইকাতি ইরফা হিজাব বাইনা ওয়া বাইনা আবদি, ফেরেশতারা সরা পর্দা। তো জিজ্ঞেস করে আল্লাহ পর্দা সরাবো কেন? বলে ইদান ইউনাজি আবদি, এখন বান্দা বান্দি আমার সাথে কথা বলবে, সরা পর্দা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ জবাব দিছিলেন কথা বলবে কিন্তু কোনো পর্দা থাকবে না, আমার হাবিবের উম্মত, হাবিবের উম্মত। কিন্তু আজকে কয়জন মসজিদে আসে? নামাজ তো শুধু নামাজ ছিল না, একের ভিতরে একশো ছিল। একের ভিতরে একের ভিতরে একশো বোঝেন? মনে বুঝাইতে পারতেছি না আমি। একের ভিতরে একের ভিতরে একের ভিতরে একশো, একের ভিতরে একশো। এটা আমাদের নবীজির সুবাদে, আমরা তো নবীকে চিনি না। আমি সভাপতি।